মার কাছে মাসির গল্প। বন্ধুকে ফোন করলাম, বাবু কি করছিস? এই ভাই কাজ করছি। না কি কাজ করছিস? এই করছি। টেনে টেনে কথা বলছিস কেন? না ভাই বাচ্চা কাচ্চা নিয়ে অতিষ্ঠ হয়ে রয়েছি। তা বললাম তোর কি একার বাচ্চা আছে? বাচ্চা তো আমারও আছে, আমারও ছেলে আছে মেয়ে আছে। তা বললো ভাই তুই আমার কথা বুঝবি না, আমার দুঃখ তুই বুঝবি না। আমি কেন, তোর তো একটা বাচ্চা। বলছে কেন, আর একটা আছে আমার শাশুড়ির বাচ্চা। আমি বললাম কেন, তোর শাশুড়ির বাচ্চাটা আবার কি করলো? বললো সে তো অতি কচি বাচ্চা, সবকিছু পারে, কিছু গুছিয়ে রাখতে পারে না, অতি কচি বাচ্চা, কোলে বসে নলে বসে দুধ খায়। তো যাই হোক, আমার বাচ্চাটা ছোট বা শাশুড়ির বাচ্চাটা আরো ছোট। তাই আমি বললাম হঠাৎ একথা বলছিস কেন? বলছে সে খেতে পারে, থালা জায়গায় রাখতে পারে না, সে শুতে পারে, বিছানা গোছাতে পারে না, সে জুতো পরতে পারে কিন্তু জুতো জায়গায় রাখতে পারে না, সে মোজা পরে ঘরে ঢুকে যায় কিন্তু মোজা খুলে জায়গায় রাখতে পারে না, স্নান করতে পারে তাওয়াল জায়গায় রাখতে পারে না, সে ব্রাশ করতে পারে ব্রাশ জায়গায় রাখতে পারে না, সে কলগেট ইউজ করতে পারে কলগেটে মুটকি আটকাতে পারে না, সে ফ্রিজ থেকে জল খেতে পারে কিন্তু বোতলটা ফ্রিজে রাখতে পারে না, সে বোতল খালিও করে জল খাবে কিন্তু বোতলের মধ্যে জল ভরে রাখতে পারে না, সে চা খাবে কাপ জায়গায় রাখতে পারে না, সে জামা পরে জামা কাপড় কাচতে পারে না, সে জামা কাপড় ইন করা ছাড়া পরতে পারে না কিন্তু সে জামা কাপড় ইন করতে পারে না, ভালো মন্দ লিস্ট দিয়ে দেবে রান্না করার জন্য কিন্তু কখনো বাজার থেকে এনে দিতে পারে না, তিনি খাওয়ার মেনু তোমার সামনে দিয়ে দেবে কিন্তু কোনো খাবার রান্না করতে পারে না, আমার কাছে ফেউ ফেউ করে কাঁদবে কিন্তু তার মার কাছে গিয়ে কিছু বলতে পারে না, স্টাইল মেরে বডিতে ডিও লাগাবে কিন্তু সেই ডিওর বোতলটা জায়গায় রাখতে পারে না। শাশুড়ির বাচ্চা তো বুঝলি একেবারে কচি, মানে ফুল কচি, বা তার মধ্যে জানিস একটা গুণ আছে, কি বলতো? আমি বললাম কি? বলছে সে বেছে বেছে আমার খুঁতটা ধরতে পারে। সেই কথাটা আমি আমার শাশুড়িকেও বলতে পারি না। শাশুড়িকে বললে বলে জানো তো বৌমা আমার ছেলেটা একদম ছোট কচি বাচ্চা, ছোট মানুষ ভুল করে ফেলেছে, তুমি কিছু মনে করো না। ওনার ছেলেটা ছোট আর আমারটা বড়। বান্ধবীর কাছ থেকে এইসব কথা শোনার পর ভাবলাম আয়নার সামনে গিয়ে নিজেকে একবার দেখে নি। তাই আয়নার সামনে না গিয়ে তোমাদের কাছে বলতে এসেছি, তোমরাই তোমার বন্ধু। শ্রীকৃষ্ণের মতনই বলি, স্বয়ং বিচার করো। আর আমাদের তো আমার মা একেবারে বড় করে দোকান থেকে কিনে নিয়ে এসছে। মার পেটে আমরা ছিলামও না, আমরা জীবনে ছোটও ছিলাম না, আমরা বড় হয়ে এই বাড়িতে এসেছি। যখন এই বাড়িতে আসি তখন কচি কচি বৌমা লাগবে, কচি বৌমা ছাড়া হবে না। কিন্তু বাড়িতে তাকে ঢোকানোর পর সে যেন এসেই ষাট বছরের মতন বুড়ি হয়ে যায়, সংসারের দায়িত্ব করে হাতের মধ্যে গুছিয়ে নিয়ে নেবে। বলছি ডিটারমাইন্ড একদিকে হলেই তো হয়, হয় বুদ্ধিমতী নাহলে অল্প বুদ্ধিমতী ছোট মেয়ে, কোনটা? দুটোই একসঙ্গে কম্বিনেশন হলে পারে কেমন একটু হয়ে যাচ্ছে না? আমি আর কি বলবো, আপনারা স্বয়ং বিচার করুন।